সকালে?
হ্যাঁ, ফজর নামাজ পড়ছি, উঠিয়া উঠিয়া আমি একটু মাথা যন্ত্রণা করে একটু গোসল করি।
হ্যাঁ।
ফজরের আগে গোসল করছি, গোসল করে নামাজ পড়ছি, নামাজ পড়ে হঠাৎ
ওকে, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা ছিল গতকালকের 16 ডিসেম্বরের। আমরা দুই বন্ধু বিজয় দিবস উপলক্ষে শহরের মধ্যে একটু ঘোরাঘুরি করার জন্য বের হয়েছিলাম। তো যাওয়ার পথে শুনলাম যে আমাদের আব্দুল আজিজ অসুস্থ এবং হাসপাতালে ভর্তি আছে। তো দুইজনে চিন্তা করলাম যে যাই ওর সাথে একটু দেখা করে আসি। তো আমরা দুইজনেই সদর হাসপাতালের মূল ফটক থেকে ভিতরের দিকে ঢুকতেছিলাম। তো দেখলাম যে সদর হাসপাতালটা খুব সুন্দরভাবে লাইটিং করছে আর কি। এটা প্রতি বছরই করা হয়, সমস্ত সরকারি প্রতিষ্ঠানকে এরকম আলোকসজ্জা করা হয়। আর যেহেতু অসুস্থ রোগীকে দেখতে যাচ্ছি, তো যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাদের দেখতে যাওয়ার ব্যাপারে হাদিসে অনেক সুসংবাদ আসছে। যদি কোনো ব্যক্তি কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায় তো সকাল পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা দোয়া করে। আবার আরেক হাদিসে বলছে যে যখন কোনো ব্যক্তি কোনো অসুস্থ মুসলমান ভাইকে দেখতে গেল, সে যতক্ষণ সেখানে অবস্থান করে সে যেন জান্নাতের ফল আহরণ করতে থাকে। তো এই হাদিসের উপর ভিত্তি করেই সোয়াবের আশায় আমরা দেখতে গেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, তুমি আছো ভালো? এই
কই আব্দুল কই? তোর মতোই চেহারা। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই
ভাই সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাথরুমে বসে পড়ে রয়েছে।
শ্বশুরে সকালে?
হ্যাঁ, আপনার ফজর নামাজ পড়ছি, উঠিয়া উঠিয়া আমি একটু মাথা যন্ত্রণা করে একটু গোসল করি।
হ্যাঁ
ফজরের আগে গোসল করছি, গোসল করে নামাজ পড়ছি, নামাজ পড়ে হঠাৎ দিয়ে বাথরুমে চাপ দিচ্ছে, বাথরুমের মধ্যে যাই পড়ে রয়েছে 20 মিনিট একটা, কেউ আলাপ হয় না।
হ্যাঁ, কেউ আলাপ পায় না সকালবেলা না?
মাথায় ব্যথা পেয়েছি, পায়ে আবার হাত মাত ব্যথা হয়ে গেছে। এরপরে হাত পা কোনো এই ব্যথা হয়ে গেছে। আর ইয়ে ওই যে ই করে না, ওই যারা স্ট্রোক করে এরকম হাত পা ব্যথা হয়ে যায়, এরকম ব্যথা হয়ে গেছে হাত পা ব্যথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা যা পুরো শরীর ধরে গেছে।
তো ওর এই অসুস্থতার করুণ কাহিনী শুনে আমরা দুই বন্ধু ওর কাছ থেকে বিদায় নিয়ে বেরোলাম। তো এখন আমরা তো সদর রোড যাবো দুইজন। তো সদর রোড যাওয়ার জন্য সদর রোড উদ্দেশ্যে রওনা করলাম। তো বিবির পুকুর পাড়ে এসে বসার সাথে সাথেই দেখলাম কারেন্ট চলে গেল। তো একটু পর আবার কারেন্ট চলে আসছে। তো তারপর আমরা দুইটা চায়ের অর্ডার দিলাম। আর এইখানে রং চাটা খুবই ভালো হয়, খুবই স্পেশাল। যারা বরিশাল আছে তারা জানেন। আর এই জায়গাটা হচ্ছে বিবির পুকুর পাড়। তো এখানে বসে দুইজনে চা খেলাম। আসলে এই চায়ের আলাদা করে রিভিউ দেওয়ার কিছুই নাই, চার বানানোর স্টাইলটা অন্যরকম আর স্বাদের দিক থেকেও অতুলনীয়। আর এই চার দাম বেশি ছিল না খুব একটা, মাত্র 10 টাকা ছিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সামনেও নতুন নতুন ব্লগ আসবে, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল।